হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Beauty frame BD তে। আজ আমি আপনাদের সাথে যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে kozicare skin whitening cream. অনেকে হয়তো এই ক্রিমটি চিনেন এবং ব্যবহার করছেন, অনেকে হয়তো বা এই ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন। যারা এই ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যেন চলে যায়। শুরু করলাম আমার আজকের ভিডিওটি। আজ আমি যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে kozicare skin lightening cream. এই ক্রিমটি হচ্ছে মেড ইন ইন্ডিয়া এবং এটি পনেরো গ্রামের একটি ক্রিম এবং এই ক্রিমটি হচ্ছে এমন টিউবের মধ্যে আসে। এই ক্রিমটি স্কিনকে ক্লিন করে এবং গ্লোয়িং এবং হোয়াইটেনিং করতে সাহায্য করে। এই ক্রিমটাতে সানস্ক্রিনের প্রোটেকশন রয়েছে, যা স্পট রিমুভ করবে এবং স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, স্কিনের হাইপার পিগমেন্টেশন দূর করবে। এবার আসি কোজিকেয়ার ক্রিমে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। এতে মেন যে ইনগ্রেডিয়েন্টস রয়েছে কজিক কার্বোটিন গ্লুটাথায়ন। এছাড়াও ব্যবহার করা হয়েছে ভিটামিন ই এবং ভিটামিন সি উপাদান। এছাড়াও আরও অনেক ভালো উপাদান ব্যবহার করা হয়েছে। এবার আমরা জানবো এই ক্রিমটি বেনিফিট এবং সাইড এফেক্টের সম্পর্কে। বেনিফিট হচ্ছে এই ক্রিমটি ব্যবহার করলে আপনার স্কিন অনেক ব্রাইট হবে। তো ব্রাইট বলতে যদি আপনারা বুঝেন তিন থেকে চার শেড ব্রাইট হবে, তাহলে ভুল ধারণা, জাস্ট আপনার স্কিনকে ব্রাইট করবে। বাহিরে যাওয়ার কারণে আমাদের স্কিনে সানবার্নের কারণে স্কিনের যে একটা ব্রাইটেনিং লাইটেনিং চলে যায় সেটিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। স্কিনের বিভিন্ন দাগ ছোপ এবং ব্রণের দাগ দূর করবে এবং স্কিনকে ময়শ্চারাইজ করবে। এবার জানবো এই ক্রিমটির সাইড এফেক্টের সম্পর্কে। এই ক্রিমটিতে কিন্তু তেমন কোনো সাইড এফেক্ট নেই, যেমন অন্য যে কোনো হোয়াইটেনিং ক্রিমে হয়। লোম গজায়, স্কিন আগে থেকে কালচে হয়ে যায়, এই টাইপের সাইড এফেক্ট কিন্তু এই ক্রিমটাতে নেই। তবে হ্যাঁ, যাদের অতিরিক্ত sensitive skin, allergy type skin, তাদের একটু প্রবলেম হতে পারে, কারণ সেন্সিটিভ স্কিনে কোনো কিছুই স্যুট করে না বা যে কোনো জিনিসে তাদের প্রবলেম দেখা দেয়। সেই সব স্কিনে রেডনেস, লালচে ভাব হতে পারে। এই টাইপের প্রবলেম কোনো স্কিনে দেখা দিলে তাহলে সেটা বাদ দিতে হবে। এবার বলবো কারা এই ক্রিমটি ইউজ করতে পারবে এবং কারা এই ক্রিমটি ইউজ করতে পারবে। এই ক্রিমটাতে বলা হয়েছে পনেরো বছরের উপরে যারা, তারা ব্যবহার করতে পারবে, তবে ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার জানবো এই ক্রিমটা কখন ব্যবহার করা উচিত। এই ক্রিমটাতে লেখা আছে দিনে এবং রাতে উভয় টাইমে ব্যবহার করতে পারবেন, তবে এটি রাতে ব্যবহার করাই বেটার।
তবে যারা এই ক্রিমটি দিনের বেলা ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।